আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, এখন বর্ষার মৌসুম, আমাদের সব পুকুরগুলা দেখেন পানিতে থই থই করতেছে। এই পুকুরটা 2.5 একর ছিল, এখন পানি বেড়ে 3 একর আয়তন হয়ে গিয়েছে এবং পানির গভীরতাও প্রায় 14-15 ফিট হয়ে গেছে। এইটা আমাদের 2 একর পুকুর, এইটাও এখন 2.5 একর জায়গাতে পানি হয়ে গেছে, ওয়াটার ক্যাপাসিটি, এবং গভীরতা প্রায় 12-14 ফিট হয়ে গেছে। আমরা সাধারণত একটু গভীরতার পুকুরে এই মাছটা চাষ করি, কারণ হচ্ছে কার্প জাতীয় মাছ আসলে গভীরতার পুকুরে ভালো হয়, বিশেষ করে রুই কাতলার গ্রোথ ভালো আসে। আর আমরা তো নদীর মাছ দিয়ে চাষ করি, তো নদীর মাছ যদি একটু গভীরতার পানিতে চাষ করা যায় তাহলে মাছের ওজনটা ভালো হয়। ধরেন একটা মাছ দেখলে মনে হবে যে 1.5 কেজি ওজন হবে, কিন্তু ওজন দিয়ে দেখবেন যে না, 300-400 গ্রাম বা 250 গ্রাম বেশি হয়েছে, তো আইডিয়ার থেকেও বেশি হয়ে যায়। এটা হচ্ছে একটা বিজনেসের যে মাছ চাষের যে আসলে কিছু অজানা জিনিস থাকে, এই জিনিসগুলো আসলে আমরা নিজেরাও দেখেছি, বিভিন্ন জায়গা থেকেও শুনেছি কিছু, এবং নিজেরাও দেখেছি প্র্যাকটিক্যালি আসলে কথাটা ঠিক। দর্শক, এরকম অনেক অজানা জিনিস আছে, অনেক চাষি ভাইরা জানেন না। বেশি গভীরতার পুকুরে যদি ভালো জাতের মাছ দিয়ে চাষ করা যায়, আমরা তো নদীর মাছ দিয়ে সবসময় করে এটা আমরা বলতে পারবো, অন্যটার বিষয়ে আমাদের অভিজ্ঞতা নেই, কখনো আমরা ওইভাবে হ্যাচারি মাছ দিয়ে চাষ করি নাই, আমরা সবসময় নদীর মাছটাই করি। তো দর্শক, আমরা দেখেছি এই বিষয়টা যে মাছের যে ওজন দেখলে মনে হয়, তার থেকে ওজন করলে অনেক বেশি মনে হয়। আর পাশে এই পুকুরটা দেখেন, এইটা হচ্ছে আমাদের 1 বিঘার একটি পুকুর। এই পুকুরটাতে আমরা নদীর পোনা কাটাই করে দিয়েছিলাম। তো এই পুকুরটাতে 2-1 দিনের ভিতরে আমরা এইখান থেকে পোনা ডেলিভারি দিব। দেখেন আলহামদুলিল্লাহ দর্শক, কত সুন্দর পোনা হয়েছে। হ্যাঁ, 2-1 দিনের ভিতরে এখান থেকে পোনা আমরা ডেলিভারি দিব। তো এই নদীর পোনা ডেলিভারি দেওয়ার আগে আমরা যে কাজটা করি, আমরা পোনাটাকে পাকা করে পাঠাই, কারণ দেশের বিভিন্ন প্রান্তে আসলে আমাদের পোনাগুলো যায়। যদি মাছগুলোকে একটু শক্ত করে অর্থাৎ পাকা করে না পাঠাই, তাহলে এইগুলা যখন ট্রান্সফার হবে এইখান থেকে যখন সিলেট, বরিশাল, নোয়াখালী, খুলনা, কুমিল্লা, দেশের বিভিন্ন জায়গায় যখন যায়, তখন কিন্তু আসলে মাছগুলো মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্যই আমরা মাছগুলোকে পাকা করি। তো দর্শক, আমরা কিভাবে আসলে পাকা করি এইটার বিষয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো আমরা প্রথমে যে কাজটা করি যে আমরা মাছ ট্রান্সফারের 2 দিন আগে এইভাবে একটা জাল টান খাওয়াই। ধরেন আজকে এই যা মাছগুলো সব চাপাবো, চাপাই একটু উঁচা করে স্রোত দিয়ে ছেড়ে দিব। হ্যাঁ, এবং খাবারটা বন্ধ রাখবো। ওই যে পাশে দেখতে পাচ্ছেন চারটা খুঁটি গেড়ে রেখেছি, ওইটার ভিতরে আমাদের হচ্ছে গিয়ে যে ডুবন্ত ফিট আমরা দিই। এই ছোট ছোট মাছকেই কিন্তু আমরা ডুবন্ত ফিট খাওয়াই। হ্যাঁ, এই জন্যই বেসিক্যালি আমাদের মাছ অন্য মানুষের পুকুরে গিয়ে ভালো খাবার খাবে এবং এই ছোটোবেলা থেকেই আমরা আসলে ডুবন্ত ফিডে মাছগুলোকে অভ্যস্ত করে রাখতেছি। আর মাছের খাদ্য অভ্যাস যদি ছোটোবেলা থেকে ঠিক রাখা যায় তাহলে বড়বেলাতেও ইনশাল্লাহ ঠিক হয়। তো যাই হোক দর্শক, তো আমরা এখন যে কাজটা করতেছি যে আমরা এখান থেকে মাছগুলাকে আজকে টান খাই ছেড়ে দিব এবং আগামীকালকে এটার ভিতরে অল্প কিছু কাঁচা খোল দিয়ে দেবো। ধরেন খোলটা এখন ভিজাইলাম, হ্যাঁ 2 ঘন্টা পরে দিয়ে দিলাম। ওই কাঁচা খোলটা মাছেও কিছু খাবে এবং ওই খোলটা খাওয়ার পরে যখন মাছের পেটের ভিতরে ওই খোলটা যাবে, মাছের শরীরে একটা অন্যরকম আসলে ইলেকট্রোলাইট বলেন বা অন্যরকম একটা প্রতিক্রিয়া ঘটবে, যার ফলে মাছটা অনেক টাইট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে এবং পুকুরের তলায় মাটিতে মাছ একটু কম থাকবে, মাছটা একটু ভাসা ভাসা থাকবে এবং জাল টানে অনেক মাছ উঠে আসবে। তো এইভাবেই আসলে সাধারণত আমরা মাছ পাকা করি দর্শক। তো আমরা এখন জালটা চাপানো হইলে আপনাদেরকে দেখাই যে আসলে আল্লাহর অশেষ মেহেরবানিতে এই পুকুরে কী মাছ হয়েছে এবং মাছের আসলে সাইজটা এখন কেমন হয়েছে। তো মাছ দেখা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়েছে, আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ। তো দর্শক, জাল চাপানোর পরে আমরা আপনাদেরকে আমাদের নদীর মাছগুলো ইনশাআল্লাহ দেখাচ্ছি। আমাদের এই মাছগুলা ডেলিভারি যাবে কুমিল্লাতে যাবে এবং নোয়াখালী লক্ষ্মীপুরে যাবে। এই জন্য আজকে মাছগুলোকে আমরা পাকা করতেছি। দর্শক আলহামদুলিল্লাহ খুবই ভালো পোনা হয়েছে, শুকুর আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পোনা হয়েছে। হ্যাঁ, এরকম আসলে দেখলে পানি বেশি দিলে না লাফাই লাফাই পড়ে যায়। পানি কমাই, পানি কমাও, অল্প একটু পানি দিই, এত মাছ তো দেওয়ার দরকার না, অল্প কটা মাছ দাও। শুনো, হ্যাঁ দাও দাও, আচ্ছা দাও দাও, হ্যাঁ থাক অবি ঠিক আছে, আন ওইভাবে আন, মারবে না, আন, আল্লাহ ভরসা, নিয়ে রাখ। দর্শক আলহামদুলিল্লাহ দেখেন যে কত সুন্দর পোনা হয়েছে দর্শক। এই পুকুরটাতে বেশ বেশ কিছু টাইটকেনি হয়েছে দর্শক। টাইটকেনি মাছ যেটাকে আমরা বলি যে রায়েক মাছ, আমাদের অঞ্চলে এই মাছটার সব থেকে ভালো একটা ভালো প্রাইজের একটা মাছ রায়েক মাছটা। দর্শক আমি একটু দেখাই, এগুলা দেখেন আমাদের নদীর কাতলা মাছ। এই মাছটা হয়তো এবারে যে 100, 120টা 30টাতে কেজি হবে, এইরকম সাইজ হলেই আমরা মাছগুলো আসলে ডেলিভারি করি। এবং এইগুলা হচ্ছে আমাদের অরিজিনাল যে পদ্মা নদীর টাইটকেনি মাছ বা রায়েক মাছ বলি সেইগুলা। দেখেন যে মাছের ভিতরে দাগ আছে, প্রত্যেকটা মাছে দেখেন মাঝখানে কালো একটা দাগ এবং দেখতে আসলে কত সুন্দর। এইটা দেখেন দর্শক নদীর মৃগেল মাছ, আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর দেখতে আসলে নদীর মৃগেল মাছগুলা। দাঁড়ান একটু রাখেন দর্শক, এইগুলা দেখেন নদীর রুই মাছ।
হ্যাঁ, এটা আরেকটু বড় হলেই আমরা ডেলিভারি দেবো এবং এখান থেকে মাথার মাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। নদীর মধ্যে দেখেন দর্শক, এই ছোটোবেলাতেই আসলে মাছের যে একটা স্পেশাল বৈশিষ্ট্য এটা কিন্তু বোঝা যায়। আর নদীর মাছগুলো একটু বেশি আসলে চটপটে থাকে, এই কারণে আসলে ছটফট করে বেশি। এটা আমাদের নদীর মৃগেল কালীবস মাছ দর্শক দেখেন, আলহামদুলিল্লাহ কত সুন্দর মাছ হয়েছে, শুক্র আলহামদুলিল্লাহ। দর্শক এই মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে আমরা এই মাছগুলো আপনাদেরকে পৌঁছায় দিতে পারবো। তো যাদের নদীর পোনা দরকার, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল যে পদ্মা নদীর পোনা সেটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। রুই মাছই বেশি না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, একটু পানি উঠাই দিয়ে তো এটা হাত দুই। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, নদীর মাছ আমরা কেন চাষ করি সেই বিষয়টা আমি আমার পূর্বের ভিডিওতেও বলেছি এবং অনেক ভিডিওতেই বলেছি। আসলে নদীর মাছ দেখতে সুন্দর, নদীর মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। স্রোত খাওয়াই ছাড়তে হবে, হ্যাঁ, টান খাওয়া স্রোত দেওয়া। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, একটু খারাপ পরিস্থিতিতেও আসলে এটা খুব সুন্দরভাবেই টিকে থাকতে পারে। এই স্টে অ্যাবিলিটি যেটাকে বলি, এটা খুবই ভালো। এবং নদীর মাছের আর একটা বিষয় হচ্ছে, একটু গভীরতার পানিতে চাষ করলে নদীর মাছটা সাধারণত দর্শক হ্যাঁ ওজনটা অনেক বেশি হয়। মাছটা বড় হয়ে যাওয়ার পরে ফুল কাটা মাথাটা ছোট হয়ে যাওয়ার কারণে মাংসপেশি বেশি থাকায় মাছগুলা দেহের আয়তন হিসেবে ওজন ভালো হয় এবং মাছের মারা যাওয়ার পরে দীর্ঘ সময় ফুল কাটা লাল থাকে। পাশাপাশি দর্শক, আপনারা যখন সাধারণত মাছ বাজারজাত করেন আমাদের দেশে, বিশেষ করে আমাদের দেশে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাসেই মাছের সব থেকে ভালো দাম থাকে। ওই সময়টাতে দেখা যায় যে আমাদের ম্যাক্সিমাম চাষির পুকুরে মাছেই কিন্তু ডিম থাকে।
মাঝে দাবাই দেন।
এই ডিম থাকার কারণে কিন্তু দর্শক চাষি ভাইরা এই মাছে কেজি প্রতি কিন্তু অনেক কম দাম পান। হ্যাঁ, তো দর্শক কেজি প্রতি 50 টাকা থেকে 100 টাকা থাকে না, শুধুমাত্র দর্শক এই নদী মাছের ডিম থাকার কারণে। তো এইখানে আমাদের নদীর মাছের যে একটা ব্যাপার আছে দর্শক, মিনিমাম 3 বছরের আগে ডিম আসে না, 4 বছরের মাথায় গিয়ে নদীর মাছের ডিম হয়। এইটা কিন্তু একটা বৈশিষ্ট্য। রুই কাতলা মাছের 4 বছর পরে ডিম হয়, 3 বছর পরে দুই একটা মাছে হইতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। কিছু মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু খারাপ থাকলে অল্প স্বল্প মাছে হইতে পারে, তবে 4 বছর পর ওই সব রুই না, রুই আলহামদুলিল্লাহ। দেখি জাবিতে করে দাও তো, ইয়াতে কটা রুই উঠাই দাও তো, সলিড রুইগুলো উঠাই দাও। হ্যাঁ, তো দর্শক আমাদের নদীর মাছের ডিম না হওয়ার পানি লাগবে না, এমনি দাও। হ্যাঁ, অল্প একটু পানি দিয়ে দাও, নাহলে লাফ হবে। হ্যাঁ, অল্প দাও পানি, হাত দিয়ে একটু পানি দাও। হ্যাঁ, লাফাই লাফাই করে দাও। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আয় তো।
দুই একটা চান্দা মাছ হয়েছে কাশেম ভাই, চান্দা মার ওষুধ দেন। আলহামদুলিল্লাহ। অবি উঁচা করতো মাছ ভাই, ধরে দুই হাত দিয়ে ধর, বেড়া একটা ভদ্রতা আছে না। দর্শক এইগুলা দেখেন ম্যাক্সিমামই হচ্ছে রুই মাছ, এগুলো সব নদীর রুই মাছ। শুক্র আলহামদুলিল্লাহ দর্শক, খুব ভালো মাছ হয়েছে। মাছ দেখে আসলে মনটাই ভালো হয়ে গেল। এবং এই কিছু কিছু কাতলা মাছ একটু ফাস্ট গোয়িং, এইগুলো একটু দ্রুত বড় হয়ে গেছে। হ্যাঁ দেখে দে, ছেড়ে দে। তো দর্শক এই নদীর মাছে যে বিষয়টাতে কথা বলছিলাম যে নদীর মাছের 3-4 বছর পরে ডিম হওয়ার কারণে দেখেন 3-4 বছর তার মাছ রাখা লাগে না পুকুরে, এর আগেই তো বিক্রি করা সম্ভব হয়। হ্যাঁ ওই সেইগুলো স্যার ওই পাশে চাপা। হ্যাঁ তো 3-4 বছর তো আর রাখা লাগে না, এর আগেই তো দেখা যায় সাধারণত মাছগুলোকে বিক্রি করা সম্ভব, হারভেস্ট করে ফেলা যায়। এখন দর্শক এই আমাদের কাছ থেকে যারা মোটামুটি ভালো একটা প্রাইস দিয়ে নদীর মাছ কিনে নিয়ে যাচ্ছেন, তারা কেন নিচ্ছেন? চাষি ভাইয়েরা, অনেক চাষি ভাইয়ের সাথে আমি কথা বলে দেখেছি যে তাদের 1000 টন, 2000 মন, 5000 মন, 8000 মন, 10,000 মন মাছ আছে, বড় সাইজের মাছ করেন, কিন্তু এই ডিমের কারণে তারা বিক্রি করতে পারেন না। তার ফলে দেখা যায় যে ফাল্গুন মাসে বা অগ্রাণ পৌষ মাসে যখন বাংলাদেশে মাছের দামটা কম থাকে, সেই সময় চাষি ভাইরা কী করে, মাছ বিক্রি করে কম দামে। তো দর্শক যখন বাজার মূল্য বেশি থাকে তখন ডিম থাকে, এবং বাজার মূল্য যখন কম থাকে তখন আসলে তাদের বাধ্যতামূলক বিক্রি করা লাগে। এটা কিন্তু একটা বিশাল সমস্যা। তো সেই ক্ষেত্রে আমাদের নদীর মাছ, এই যে কত মাছ রয়েছে, আমাদের নদীর মাছগুলো আপনারা চাষ করতে পারেন। এই মাছগুলোতে মোটামুটি 3-4 বছর আগে কিন্তু ডিম আসে না। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যাদের নদীর মাছটা লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সকল চাষি ভাইদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন, এবং যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন, যেইটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার ইনশাল্লাহ কিছুটা হলেও উপকার হবে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।